চৌরাস্তা বাজারে দাওয়াতুল ইসলাম সংগঠনের এই মাহফিলের দিকে তাকায়া দেখো, কত আমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত তুলছে, কত যুবক ভাইরা হাত তুলছে, কত কিশোর ভাইরা হাত তুলছে, কত দাড়ি পাকনেওয়ালা মুরব্বীরাও হাত তুলছে। ও মাওলা, এরা তো তোমার বান্দা, তুমি এদেরকে কেমনে আযাব দিবে? আল্লাহ, এরা গুনাহ করে ফেলেছে, তওবা করতেছে, আর গুনাহ করবে না। মাওলা, এদের গুনাহগুলা মাফ করে দিও। মাওলা, আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিও, দিনদার, পরহেজগার, মুত্তাকি, ইমানওয়ালা, আমলওয়ালা বানায়া দিও। আল্লাহ, জাহান্নামের লিস্টি থেকে নামটা কাটাইয়া আল্লাহ জান্নাতের লিস্টিতে নাম উঠাইয়া দিও, জোরে কন আমিন। দৈনিক তোরে পাঁচবার আমি ডাক দেই, তুই আমার ডাকে সাড়া দেস না। এরে বন্ধু, তোর আব্বায় যদি তোরে পাঁচবার কল দেয়, মোবাইল যদি তুমি না ধরো, আব্বা বড় রাগ করে, "এ ছেলেটা আমার ফোনটা ধরে না, দূর ওরে আর ফোনই দিব না।" আমার মালিক কয়, না, আমি তোমারে যত ডাকতে আছি, তুমি আমার ডাকে সাড়া দাও না, আমি কিন্তু তোমারে ডাকা বন্ধ করি নাই। আমি তোমারে ডাকতে আছি, ডাকতে আছি। ও বান্দা, তুই মনে করছো তোর চাকরি তোরে খাওয়াই, তোর ব্যবসা তোরে খাওয়াই, তোর ইমামতি, তোর মুহাদ্দিসগিরি তোরে খাওয়াই, তোর বক্তাগিরি তোরে খাওয়াই না, আমি আল্লাহ তোমারে খাওয়াই। অনেকে আছে ফজরে যায় না, তারপরে মালিক বলে, তোর সকালের নাস্তা আমি বন্ধ করি নাই, দুপুরে মালিকের জোহরে জামাতে শামিল হয় নাই, মালিক বলে, দুপুরবেলা তোর খাবারও আমি বন্ধ করি নাই। এরপরে বিকালবেলা তুই আমার আসর মাগরিবে আসো নাই, খেলতে চলিয়া গেছো, সন্ধ্যার সময় নাস্তাটাও আমি আল্লাহ তোরে খাওয়াইলাম, বন্ধ করি নাই। এশারের সময় আমি তোরে ডাক দিছি, গোলাম আয়, সারা দিনটা তো কাটাইয়া দিছো, তুই আসলা না। এশারের সময় মালিক তোরে খাওয়াইলো, রাত্রের বেলা তুই যে ঘুমাইলা, সাপ বিচ্ছু তোমার ঘরের মধ্যে ঢুকিয়া তোমারে কামড়াইয়া শেষ করে দিতে পারতো। আমার মালিক বলেন, আমি ফেরেশতা দিয়া তোরে পাহারা দিলাম। ও বান্দা, আর কতকাল, আর কতকাল, আর কতকাল? তুমি সরকারি চাকরি করো, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, রহিমা খাতুন আর নাই। সকাল 8টায় তার জানাজা শুরু হবে, যখন এলানটা হয়ে যাবে, মানুষগুলো দৌড়াইয়া তোমার বাড়িতে যা কেউ তোমার শেষ দেখা দেখবে। কেউ বলবে লোকটা বড় ভালো ছিল, কেউ বলবে লোকটা বড় নাফরমান ছিল, মরিয়া গেছে, বড় ভালো হয়েছে। আমাদেরকে অনেক জ্বালাইছে, অনেক চান্দাবাজি করছে, অনেক সন্ত্রাসী করছে, মামলাবাজ ছিল। আবার যদি নামাজি ইমানদার বান্দা মারা যায়, মানুষ বলে, এত ভালো মানুষ আমাদের এলাকার থেকে চলিয়া গেছে, সবাই দুঃখ প্রকাশ করে। ইমাম সাহেব তার জন্য কান্দে।
মুসল্লিরাও তার জন্য কান্দে। ও নওজোয়ান যুবক ভাইরা, গত বছর পত্রিকায় টেলিভিশনেও নিউজ হয়েছে, উত্তরবঙ্গে এক জায়গায় যুবক বিয়ে করবে, বাড়িঘর সাজাইছে সুন্দর করে, জুনি বাতি দিয়া গেটগুলাও দিয়া সাজাইছে। আজকে তার বাড়িতে সে দুলহা সাজিয়া প্রাইভেট কার ফুল দিয়া সাজায়া রাখছে, দুলহা সাজিয়া সে কন্যার বাড়িতে যাবে বধূ আনার জন্য। বন্ধুরা তারে গোসল করার জন্য তৈয়ার করছে, গায়ের মধ্যে মেহেন্দি লাগায়া, গায়ের মধ্যে হলুদ লাগায়া, হাতের মধ্যে মেহেন্দি লাগায়া সাজায়া বন্ধুরা তারে নিছে গোসল করার জন্য। দুই বন্ধু কয়, "ওরে ধরো।" ওর দুইজনে দুইটা হাত ধরিয়া, দুইজনে দুইটা পাও ধরিয়া এমন জোরে পুকুরের মধ্যে নিক্ষেপ করছে। নিক্ষেপ করার পর পানির নিচে ডুবিয়া গেছে, আর সে উঠে না। দুই বন্ধু দাঁড়ায় রয়েছে, বন্ধু উঠলে তারপরে তারে গোজায়া মাজায়া গোসল করাবে। কিন্তু 2-3 মিনিট পার হয়ে গেছে, বন্ধু উঠে না। বন্ধুরাও টেনশনে পড়ে গেছে, কারণ কি নিঃশ্বাস কি এত বড় হয়নি। হঠাৎ করে তাকায়া দেখে পানির নিচের থেকে বুট বুট করিয়া রক্ত জমাট বাঁধিয়া ওঠা শুরু করছে। বন্ধুরা কয়, "হায়, কারণ কি?" চিৎকার দিয়া হাউমাউ করিয়া পানির মধ্যে লাফাইয়া পড়ছে। তাকায়া দেখে নিচের মধ্যে সুচালু একটা গাছের গোছা, গাছের গোছা। ওই গাছের গোড়ার মধ্যে বন্ধুর পেটে দিয়া ঢুকিয়া পিছন দিয়া বের হইয়া গেছে। বন্ধু আর ওখান থেকে বের হইতে পারে নাই, ওখানেই তার মউত হইয়া গেছে। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। ও চৌরাস্তা এলাকার মুসলমান আমার ভাই, যেই দিন তোমার বাড়িতে আজরাইল আলাইহিস সালাম চলিয়া আসবে, ওই দিন কিন্তু আর বাঁচার উপায় নাই। তুমি জানো না, হয়তো চৌরাস্তা বাজার কোনো না কোনো দোকানে তোমার কাফনের কাপড়টাও চলে আসছে। যেই দোকানে তুমি আজকে সদাই করছো, হয়তো ওই দোকানে আগামীকালকে তোমার কাফনের কাপড় কিনে লাগবে। আল্লাহ, আল্লাহ। পরে বন্ধুরা ওই বন্ধুটারে উঠাইয়া বাড়ির মধ্যে কান্নার রোল পড়িয়া গেছে। যেই বাড়িতে এতক্ষণ পর্যন্ত মানুষগুলো হাসে, বাজি ফুটায়, ফটকা ফুটায়, আনন্দ উল্লাস করতে আসে, ওই বাড়িতে হঠাৎ করিয়া কান্নার রোল পড়িয়া গেছে। তুমি কি দেখো না, হসপিটালের একই গেট দিয়া অ্যাম্বুলেন্স ঢুকতে আছে মুর্দা আনার জন্য, আবার একই গেট দিয়া মিষ্টি নিয়া ঢুকতে আছে নাতিন হয়েছে এই জন্য। হসপিটালের মধ্যে কেউ হাসে, কেউ কান্দে, কারো সন্তান জন্ম নিছে এজন্য খুশি, কারো বাবা মারা গেছে এজন্য দুঃখ। এজন্য কেউ দুনিয়ায় থাকবে না।
এই দুনিয়া থাকার জায়গা না। বাবারে, আজ দিন তোমার বাড়িতে আসিয়া যখন তোমারে শেষ করিয়া দিয়া যাবে, মসজিদের মাইকে এলান হওয়ার পরে মানুষগুলো তোমার বাড়িতে দৌড়াইয়া যাবে, যে দেখবে তোমার সন্তান কাঁদে, আব্বা নাই, আব্বা নাই। তোমার মেয়েটাও মাটির মধ্যে গড়ায়া গড়ায়া কান্দে। এই মেয়েটা কান্দলে তুমি দৌড়াইয়া যাইয়া তোমার বুকের মধ্যে জড়াইয়া নিতা। তোমার বউ যদি মেয়েটারে বকাঝকা করতো, তুমি রাগ করতে, আমার মেয়েরে কেন মারো? আমার মেয়ে আমার কলিজার টুকরা, আমার সোনা পাখি, আমার মনা পাখি, আমার ধনা পাখি। আজকে ওই মেয়ে কান্দে, বাবা কোনো কথা বলতে পারে না। ও বন্ধু, দুনিয়ার জমিনে যেই বাড়ি নিয়া, যেই ঘর নিয়া, যেই টাকা পয়সা নিয়ে, অর্থ নিয়া তুমি বড়াই করতা, আজকে ওই বাড়ি তোমার না, তোমারে খাটের থেকে নামায়া মাটির মধ্যে শোয়া দিছে। তোমার স্ত্রীরে যদি কেউ বলে, ভাবি, এত রাত তো ভাইয়ার কাছে কাটাইছেন, আজকে রাতটা একটু ভাইয়ার সাথে শোন, আগামীকাল সকালে দাফন করব। তোমার স্ত্রী চিৎকার দিয়া বলবে, না ওরে সরা, আমার বড় ভয় লাগে, ও মুর্দা, ওর দিকে তাকাইলে আমার ভয় লাগে, আমার ছেলেরা ভয় পাবে, আমার মেয়েরা ভয় পাবে, ওরে ঘর থেকে বের করে নাও, তাড়াতাড়ি ঘর থেকে বের করিয়া তোমার খাটের মধ্যে রাখিয়া, বাইরের মধ্যে রাখিয়া দিছে। গত কয়েকদিন আগে দেখছি বৃষ্টির মৌসুমে বাবা মারা গেছে, সন্তানরা খাটের মধ্যে শুয়া যখন বাইরে রাখছে, ঝড় তুফান শুরু হয়ে গেছে, সবাই ঘরে ঢুকিয়া গেছে, খাট বাহিরে ভেজে। যেই ঘরের মধ্যে আছে আশ্রয় নিছে, ওই ঘরটাই বাবার টাকা দিয়া বানানো। আজকে বাবা ভিজে, কোনো সন্তানের কলিজায় কোনো দয়া নাই, মায়া নাই। বাবারে, তুমিও একদিন কিন্তু যাওয়া লাগবে। শুধু যাইবা শুধু তাই নয়, আল্লাহু আকবার, তোমার যখন সাদা কাপড় পরাবে, মাথার মধ্যে বাত দিয়া তোমারে বোঝায়, তোমার মাথার ব্রেন আর কাজ করবে না। কোমরের মধ্যে যখন তোমার বান্দাই বুঝাইতে আসে, তোমার এই কোমরের শক্তি জীবনের জন্য হারিয়া গেছে, আর চলতে পারবা না। পায়ের মধ্যে যখন বান্দায় বলে, এই পাও দিয়া নাফরমান কত জায়গায় গেলা, মালিকের মসজিদে বুঝি গেলা না, এই পাও তোমার আর চলবে না। ও আমার ভাই, আর কেমনে বুঝাইলে তুমি বুঝবা? গত কয়েকদিন আগে শুক্রবারে ভূমিকম্প হয়েছে, দেখছো না? সন্তানদের রাখিয়া বাবা পালায়া গেছে, বাড়ি ঘর লড়া দিছে, কাঁপা দিছে, কত মানুষ মরিয়া গেছে। ভাবে নাই সে জীবনে আর দুনিয়ায় বাঁচবে না। তার কত স্বপ্ন ছিল, তার চাকরি বাকরি, তার ব্যবসা, তার আগামী সপ্তাহ বিবাহ নির্ধারণ করা হয়েছে। আমার মালিক কয়, না, না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মউতের পেয়ারা সকলকে পান করা লাগবে যুবক ভাইয়েরা। ওই খাটিয়ার উপরে উঠাইয়া তোমারে যখন কবরের দিকে নিবে, মানুষগুলো তাকায়া তাকায়া থাকবে। আল্লাহ, আল্লাহ। এতদিন যে ইমামের বিরুদ্ধে, উলামায়ে কেরামের বিরুদ্ধে বলছো, ওই ইমাম সাহেব আজকে তোমার জন্য মাফ চায়। ওই ইমাম সাহেব আজকে সবাইরে বলতে আছে, ওরে আপনারা মাফ করিয়ে দিয়েন। ওই ইমাম সাহেব তোমার জন্য জানাজা পড়ে আর তোমার দাফন কাফন করার জন্য কবরে নিয়ে গেছে, মাটি চাপা দেওয়া শুরু করছে। কারো দয়া নাই, কারো মায়া নাই, সবাই বলে আরো চাপিয়া চাপিয়া দাও, এখান দিয়া মাটি কম হয়েছে, এখান দিয়ে মাটি আরো দাও, এখান দিয়ে পাও দিয়া চাপ দাও, চাপ দাও, এখান দিয়ে মাটি কম হয়েছে। এভাবে তোমারে মাটি দিয়া আছে, কেউ তোমার সাথে থাকবে না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দার কি উপায় হবে? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। ও যুবক, ওই কবরটা কিন্তু শান্তির জায়গা নয়। ওখানে সাপ বিচ্ছু ভর্তি, ওখানে আগুনের ঘর, ওটা পোকামাকড়ের ঘর। ওই কবরে আযাব কিন্তু সহ্য করতে পারবা না। এজন্য আমার মালিকরে ভুলিয়া যাইও না। আজকে থেকে সিদ্ধান্ত করো, এই দাওয়াতুল ইসলাম এই সংগঠনের মাহফিল থেকে সিদ্ধান্ত গ্রহণ করো, আজকে থেকে নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, আজকে থেকে বেপথে যাব না, কুপথে যাব না, আজকে থেকে আলেম বিদ্বেষী হব না, আজকে থেকে আমার মাওলারে ভুলবো না, দাড়ি আর কাটবো না, দাড়ি আর ছাঁটবো না, আজকে থেকে নামাজ পড়বো, আমার মাওলারে চিনবো।
ইসলাম দিয়া নিজের জীবনটা সাজাইবো, কারা কারা রাজি আছো মালিকরে দুইটা হাত তুলে দেখাও। ও মাওলা, চৌরাস্তা বাজারে দাওয়াতুল ইসলাম সংগঠনের এই মাহফিলের দিকে তাকায়া দেখো, কত আমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত তুলছে, কত যুবক ভাইরা হাত তুলছে, কত কিশোর ভাইরা হাত তুলছে, কত দাড়ি পাকনেওয়ালা মুরব্বীরাও হাত তুলছে। ও মাওলা, এরা তো তোমার বান্দা, তুমি এদেরকে কেমনে আযাব দিবে? আল্লাহ, এরা গুনাহ করে ফেলেছে, তওবা করতেছে, আর গুনাহ করবে না। মাওলা, এদের গুনাহগুলা মাফ করে দিও। মাওলা, আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিও, দিনদার, পরহেজগার, মুত্তাকি, ইমানওয়ালা, আমলওয়ালা বানায়া দিও। আল্লাহ, জাহান্নামের লিস্টি থেকে নামটা কাটাইয়া আল্লাহ, জান্নাতের লিস্টিতে নাম উঠাইয়া দিও, জোরে কন আমিন।